নমস্কার বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেলে আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, লাগাতার তাপপ্রবাহের মধ্যে এলো বৃষ্টির পূর্বাভাস। তো জেনে নিন কবে হবে কালবৈশাখী। তো বন্ধুরা, আজকে সেই নিয়ে সব কিছু বিস্তার জানাবো। আবহাওয়া দপ্তর থেকে কি বলা হয়েছে, কত তারিখে কালবৈশাখী আসবে পশ্চিমবাংলায়। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুর চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, আগামী 5ই মে থেকে বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে। প্রচুর জলীয় বাষ্প ঢুকতে শুরু করেছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। কমবে লুয়ের দাপট। উত্তর গোলার্ধে তৈরি হওয়া অক্ষরেখা ঘড়ির কাঁটার বিপরীতে দক্ষিণে আসবে। অন্তত বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে বৃষ্টির। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলের অধিকর্তা সোমনাথ দত্ত রবিবার এই কথা জানান। তো তিনি বলেন, রবিবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 41.3 ডিগ্রি সেলসিয়াস। রবিবারও তাপপ্রবাহের কবলে পড়ল কলকাতাবাসী। অর্থাৎ চলতি এপ্রিলে এ নিয়ে চতুর্থ দফা তাপপ্রবাহ স্পেল চলল বঙ্গে, যা অতীতে এপ্রিল মাসে কোনোদিনও ঘটেনি। 1998 থেকে 2023 সালের মধ্যে এপ্রিলে সর্বাধিক 3টি স্পেলে তাপপ্রবাহ চলছে। 2024 সালে আজকের দিন ধরে এপ্রিলের মোট 4 দিনে তাপপ্রবাহ ছিল। 2009 সালে এপ্রিলে 2টি তাপপ্রবাহ স্পেল ছিল, 4 দিন করে মোট 8 দিন। 2024-এ সেই রেকর্ড ভেঙে দিল এপ্রিলের তাপপ্রবাহ। পরিস্থিতি কোনো বদল এই মুহূর্তে নয়। প্রচণ্ড উষ্ণ পশ্চিমের হাওয়া অবাধে দাপট দেখাচ্ছে বাংলায়। প্রতিদিন সন্ধ্যার পর বঙ্গোপসাগরের জলীয় বাষ্প পূর্ণ হাওয়ায় ঢুকছে, কিন্তু তা বেশ দুর্বল। সোমবার থেকে আগামী 4ই মে পর্যন্ত রাজ্যের কোনো রকম বৃষ্টি নেই। তবে আগামী 5 দিনে তাপপ্রবাহ আর তেমন কোনো উল্লেখযোগ্য হাইজাম্প নেই, অর্থাৎ তাপপ্রবাহ থামবে, কিন্তু আর তাপমাত্রা বাড়বে না, কমবেও না। 30শে এপ্রিল দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে বৃষ্টি হতে পারে। পরের দিন অর্থাৎ 1 জুন এই বৃষ্টির তালিকায় যোগ হবে কোচবিহার এবং আলিপুরদুয়ার। তবে এই বৃষ্টি কিন্তু বিক্ষিপ্তভাবে হবে, গোটা বাংলা জুড়ে নয়। খুব বেশিক্ষণ বৃষ্টির সম্ভাবনা নেই। সঙ্গে বজ্রবিদ্যুৎ এবং দমকা হাওয়া বইবে। পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, দুই বর্ধমান, বাঁকুড়া জেলায় তীব্র তাপপ্রবাহের লাল সতর্কতা জারি করা হয়েছে। পশ্চিমাঞ্চলের বাকি সব জেলায় মডারেট তাপপ্রবাহ কমলা সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের বাকি জেলায় মডারেট তাপপ্রবাহের কাছাকাছি তাপমাত্রা থাকবে। রবিবার পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর জেলায় সন্ধ্যার পর হালকা বৃষ্টিপাত হতে পারে। প্রভাব পড়বে না তাপপ্রবাহের মাত্রার কমার। তো গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আপাতত মুক্তি পাবে না তাপপ্রবাহ থেকে। আগামী 5 দিন সব জেলায় মডারেট তাপপ্রবাহ কমলা সতর্কতা জারি করা হয়েছে। উত্তরে আলিপুরদুয়ার, কোচবিহার তাপপ্রবাহের অনুরূপ পরিস্থিতি হলেই আপাতত খাতায় কলমে তাপপ্রবাহ নেই। দুই দিনাজপুর, মালদা জেলায় আগামী 5 দিন তাপপ্রবাহ চলবে। 5ই মে থেকে বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে। প্রচুর জলীয় বাষ্প ঢুকবে গাঙ্গেয় দক্ষিণে, কমবে লুয়ের দাপট। উত্তর গোলার্ধে তৈরি হওয়া অক্ষরেখা ঘড়ির কাঁটার বিপরীতে দক্ষিণ দিকে আসবে। অন্তত বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে বৃষ্টির। রবিবার তীব্র তাপপ্রবাহের মাঝে বড় আপডেট দিল আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তো গত কয়েক সপ্তাহ ধরে রাজ্য জুড়ে চলছে তাপপ্রবাহ, সব রেকর্ড ভেঙে দিল লাগাতার 40-এর উপর টিকে থাকা পারদ। তো দেখা নেই বৃষ্টির, বিশেষ করে তাপে পুড়ছে দক্ষিণবঙ্গের জেলাগুলি। এরই মধ্যে আশার আলো খবর, অবশেষে দেখা গেল বৃষ্টির সম্ভাবনা। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আগামী রবিবার দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। তো পূর্বাভাস অনুযায়ী আগামী রবিবার, সোমবার, মঙ্গলবার অর্থাৎ 5, 6 এবং 7ই মে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ঝড় বৃষ্টি হতে পারে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, হাওড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদে। কালবৈশাখীর ঝড় বৃষ্টিতে সাময়িক স্বস্তি মিললেও তা দীর্ঘস্থায়ী হবে না বলেই অনুমান। এর পাশাপাশি বলা হয়েছে শিলাবৃষ্টি হতে পারে পশ্চিমবাংলার এই জেলাগুলিতে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন, আগামী রবিবার এবং সোমবার, মঙ্গলবার অর্থাৎ 5, 6 ও 7ই মে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা আশার আলো শুনিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তো বন্ধুরা, এটাই ছিল ছোট্ট একটা আপডেট। ভিডিওটা ভালো লাগে বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখা হবে, ততক্ষণ বন্ধুর সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।